আমাদের এই ফুলপুর তারাকান্দা 166 ময়মনসিংহ 2 আসনে যে মনোনয়ন দেওয়া হয়েছে, এই মনোনয়নটা সাধারণ মানুষ তারা দলীয় লোকজন সেটাকে পছন্দ করতেছে। আপনারা যদি এই দেশের মানুষ রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, চাকরিজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার যারা যারা এখানে আছে প্রত্যেকে যদি খোঁজ নেন, সাধারণ মানুষের খোঁজ নেন, এই প্রার্থীর যে দেওয়া হয়েছে এই প্রার্থীর ব্যাপারে প্রত্যেকেরই একটা অনীহা আছে। কারণ এই মনোনয়ন ঘোষণার পরে ফুলপুরে তারাকান্দার মানুষ যেন কি হারায় ফেলছে এইরকম একটা মনোভাব তাদের মধ্যে রয়েছে। কারো মনে হাসি নাই। ব্যবসায়ীরা তাদের ব্যবসা প্রায় বন্ধ করে দিচ্ছে, কোনো স্টলে লোক নাই, মানুষ এখন চা খাইতেও আসে না, এমন একটা অবস্থার মধ্যে হয়েছে। এরা দীর্ঘদিন যাবৎ ঘোষণা হওয়ার পরের থেকেই মাঠে ঘাটে, ইউনিয়নে ইউনিয়নে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এর প্রতিবাদ করে যাইতেছে। কাজে আমরা আশা করি, আমার নিবেদন হইল যে বিএনপির হাইকমান্ডের কাছে আমার নিবেদন যে আপনারা মেহরবানি করে সাধারণ মানুষের কাছে তদন্ত করে দেখেন যে এই প্রার্থীটা ঠিক হয়েছে কিনা। যদি প্রার্থী ঠিক না হয়ে থাকে তো মেহরবানি করে সকলের গ্রহণযোগ্য একজন প্রার্থী এখানে আপনারা মনোনয়ন দেন। আমাকে দিতে হবে এমন কোনো কথা নয়, যে কাউকে, যারা ভালো মানুষ তাদেরকে দেন। কারণ এইখানের মানুষ চায় না চান্দাবাজির সাথে জড়িত, ধান্দাবাজির সাথে জড়িত, বিভিন্ন অপকর্মের সাথে যারা জড়িত আছে তাদের তারা চায় না। এখন পর্যন্ত মনে করেন এই যে আজকে কাউকে কোনো রিক্সা ভাড়া দেওয়া হয় নাই, ঠেলা ভাড়া দেওয়া হয় নাই। আমি কালকে ঢাকা ছিলাম, ঢাকার থেকে আসছি আমি রাত্রে, আইসা দিয়ে যে আজকে তারা মানববন্ধন করবে, এই জন্য আমার উপস্থিতি, নাহলে আমি হয়তো থাকতে পারতাম। সাধারণ মানুষ এইটা করতো। কাজে আমি যেটা আশা করতেছি যে বিএনপির হাইকমান্ড, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের কাছে আমার নিবেদন যে আপনারা, আমরা সবাই ধানের শীষের লোক, আমরা ধানের শীষকে এখান থেকে একটা উপহার দিতে চাই এমপি হিসাবে, কিন্তু যে প্রার্থী দেওয়া হয়েছে এই প্রার্থীর প্রতি মানুষের কোনো আস্থা নাই, প্রার্থীকে মানুষ ভোট দিতে চায় না। আপনার রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা যার কাছে জিজ্ঞাসা করেন, যদি চাই আমার তো কোনো আপত্তি নাই। আমি বিএনপি 47 বছর যাবৎ বিএনপি কামলা দিছি, আমি এমপি ছিলাম, উপজেলা চেয়ারম্যান ছিলাম। এই যে পৌরসভার নির্বাচনের সময় আমার বাসি ভাঙচুর করা হয়েছে, 18 নির্বাচনের সময় আমার বাসা ভাঙচুর করা হয়েছে। এরপরে আমার নামে অনেকগুলো মামলা, সর্বশেষ মামলাটা হয়েছে 2024 সালের 24শে জুলাই, সর্বশেষ মামলাটা হয়েছে ফুলপুর থানা, এটার আমি 1 নম্বর আসামি। কাজে আমি আমার কোনো গর্ব অহংকার করতেছি না। এই যে আজকে হাজার হাজার মানুষের দল যারা দেখতেছে, এইখান থেকে প্রায় 1 কিলোমিটারের উপরে, 1 কিলোমিটারের উপরে যে মানববন্ধন, এই মানববন্ধনটা দেখেই তো আপনারা উপলব্ধি করতে পারেন। সাধারণ মানুষ তাদের অভিপ্রায়টা নেন, আমারটা তো আমি বলতেই আছি, কিন্তু আমি চাই যে বিএনপি হাইকমান্ড সুষ্ঠু তদন্তের মাধ্যমে এইটার একটা সুরাহা করে দেব। কারণ এই আসনটি যদি এইবার আমরা হারাই তাহলে অনেক দিনের জন্য আমরা হারাই ফেলব। কাজে এইবার এই সুযোগটা আমরা নষ্ট করতে চাই না। এই জন্য সাধারণ মানুষ খেপে রয়েছে, তারা চায় এটার পরিবর্তন হোক। সকলকে ধন্যবাদ।
এই সবাই লাইনও দাঁড়ান, লাইনও দাঁড়ান।
সাংবাদিক ভাই,
কিছু কইবা? কও।
আমরা টিকিট পরিবর্তন চাই। আমরা টিকিট পরিবর্তন চাই। ফুলপুর তারাকান্দা জনগণের পছন্দ আবুল বাশার আকন্দ সাহেব।
সেটা বা করুন, বলেন।
আমরা সাধারণ জনগণ ফুলপুর তারাকান্দা এই আসন পরিবর্তন চাই। ফুলপুর তারাকান্দা সাধারণ জনগণের প্রাণপ্রিয় মানুষ অ্যাডভোকেট আবুল বাশার আকন্দ সাহেবকে আমরা ফুলপুর তারাকান্দা জনগণ এমপি হিসাবে দেখতে চাই।
ঠিক ঠিক।
বক্তব্য দিল না। দর্শক, এই মুহূর্তে আছে আমি ফুলপুর বাসস্ট্যান্ড এলাকায়। আজকে মানববন্ধন অনুষ্ঠিত হতে যাচ্ছে। 146 ময়মনসিংহ ফুলপুর তারাকান্দা আসনের বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে আজকে মানববন্ধন চলছে। আপনারা কিন্তু জানেন, আমি আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব মানববন্ধনের চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন।
তোমরা বুঝো না নাকি কিছু?
হ্যাঁ।